কোনো গাড়ি ঘোড়ার সমস্যা না হয়। এই হচ্ছে কন্ডিশন। এখন আমি আছি সাটুই চৌরিগাছা অঞ্চলের মধ্যে।
আপনারা দেখতেই পাচ্ছেন সাটুই বাজারের মধ্যে যে বটগাছ আছে, এই বটগাছ অনেকটাই রাস্তার উপরে নেমে এসেছিল। এই কারণে অনেক বাস, লরি, ডাম্পার সমস্যার মধ্যে পড়ছিল। এই কারণে সাটুই চৌরিগাছা অঞ্চলের যে আউটপোস্ট রাজীব মল্লিক স্যার আছেন, তিনার উদ্যোগে এবং আমাদের বহরমপুর থানার ভারপ্রাপ্ত আইসি উদয় শঙ্কর ঘোষ তিনার নির্দেশে সাটুই বাজারের সাধারণ মানুষ সহযোগিতায় এই কাজ করতে সক্ষম হচ্ছেন মাননীয় রাজীব হোসেন মহাশয়, আউটপোস্ট সাটুই পিএস। তো অ্যাকচুয়ালি স্যারকে আমি কুর্নিশ জানাই, ধন্যবাদ জানাই। সাটুই চৌরিগাছা অঞ্চলের মধ্যে এটা হচ্ছে একটা bus stand, Satui bus stand. Actually এখানে জং ধরে পড়েছিল, রাজীব মল্লিক স্যারের উদ্যোগে কত সুন্দরভাবে রং করা হচ্ছে। তো সাটুই মানুষের সহযোগিতা অবশ্যই তো আছেই। অ্যাকচুয়ালি সত্যিই স্যালুট জানাই স্যার, আপনি এই মহৎ একটা কাজে যুক্ত হলেন এবং ধন্যবাদ জানাই স্যার, thank you আপনাকে। অনেক আনন্দ হচ্ছে এই বট গাছের পাতা সাধারণ মানুষ, সাটুই অঞ্চলের মানুষ কত আনন্দই নিয়ে যাচ্ছে। তার মধ্যে এই বিষয়টা এত সুন্দর একটা মহৎ কাজ আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন। একটা একটা করে কাজ অলরেডি এগিয়ে যাচ্ছে।
তো নেক্সট আপডেট পেতে পেজটিকে ফলো করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।